ছোট্ট একটি কাঠের গুড়ির ওপরে মাছরাঙার প্রতিকৃতি ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের ওপরে আমি আমার বিভিন্ন আর্ট করে থাকি। আজ তেমনই একটা কাঠের গুঁড়ি আমার রাস্তা থেকে আস্তে আস্তে খুব পছন্দ হয়ে গেছিলো। আমি তখনই ভেবেছিলাম এইটার পরে কিছু একটা ছবি আঁকতে হবে এবং সেটাকে দেখতে একটু ইউনিক করতে হবে। যেমন ভাবা ঠিক তেমনই কাজ। আমি বাড়িতে নিয়ে চলে আসলাম এবং সেটাকে সুন্দর করে ধুয়ে মুছে সেটাকে রাখলাম এবং সেটাকে শুকাতে দিলাম। তারপর পরই আমি ভাবলাম এটা দিয়ে কী করা যায়। তখন মাথায় একটা আইডিয়া আসলো, চলো এই কাঠের ছোট্ট গুঁড়িটার ওপরে একটা মাছরাঙার ছবি আঁকা যাক এবং সেটা এমনভাবে ফুটিয়ে তোলা যাক যাতে সেটা মনে হয় একটা গাছের ডালের উপরে বসানো রয়েছে। ঠিক তেমনভাবেই আমি সফট ক্লের সাহায্যে ফুলগুলো করেছি এবং একটা শুকনো ডাল দিয়ে সেটাকে নিচে লাগিয়ে দিয়েছি। মাছরাঙা মনে হচ্ছে যেন একটা গাছের উপরে বসে আছে। তোমরাই বলো ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।